আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে আমরা ডেইলি এনালাইসিস করব। ডেইলি এনালাইসিস করার পূর্বে আমরা আবার একটু জেনে নিই, সেটা হচ্ছে যে আমি গতকালকে আপনাদেরকে অ্যানালাইসিস দিই নাই, দেখছি যে মার্কেট স্লো, খুবই স্লো ছিল গতকালকে, তো এই জন্য অ্যানালাইসিস দেওয়া হয়নি। তো আজকে একটা অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করব, যেহেতু আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আপনারা জানেন যে আজকে মাসের তিন তারিখ, মাসিক ক্যান্ডেল ক্লোজ হওয়া মাত্রই কিন্তু মার্কেট একটা আপ মুভ দেখাচ্ছে। তো আমরা এখানে এই গতকালকে গতকালকে মার্কেট যেটা করে, গতকালকে মার্কেটের মুভমেন্টটা বলা যায় যে যে এইটুকুর মধ্যেই গতকালকের মুভমেন্ট, মানে গতকালকে যা মুভমেন্ট করছে এইটুকুর মধ্যে, এর উপরেও যায় নাই নিচেও যায় নাই। তো এখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু মানে ইউটিউবে আপনারা মানে আপনারা বলতে কি দুই একজন, বেশি না, দুই একজন খুব বাজে কমেন্টস করেন, সেটা হচ্ছে যে ফালতু অ্যানালাইসিস এই এই জাতীয় অনেক কমেন্টস করেন। আপনারা যারা অন্তত অ্যানালাইসিসগুলো দেখে আপনাদের যাদের ভালো লাগে, ভালো লাগে বলতে কি যেটা মানে অ্যানালাইসিসটা কি রিয়েল হয় কি না, এটা যদি মনে হয় আপনাদের কাছে না ঠিক আছে, তাহলে আপনারা অন্তত ওদেরকে একটু প্রোটেক্ট করবেন যারা এই ধরনের বাজে মন্তব্য করে। তো যাই হোক, আমি আসলে মানে কাউকে মানে খারাপ ভাষায় বা মানে গালাগালি এই জিনিসটা আমি আসলে একদমই পারি না, আমার এতে যত বড়ই ক্ষতি হয়ে যাক। তো যাই হোক, বলার উদ্দেশ্যটা হচ্ছে যে যে দেখেন আমি আপনাদেরকে এই যে পয়েন্টগুলো মানে দেখাই দিলাম, আপনারা খেয়াল করে দেখেন। আমি লাস্ট যেদিন লাস্ট যেই ভিডিওটা করলাম, লাস্টের আগেরটা সম্ভবত না, লাস্টেরটাই বলছিলাম যে যদি মার্কেট এই পয়েন্টটা ওভারটেক করে কি করতে হবে, এটা টাচ করে যদি মার্কেট নামার ইঙ্গিত দেয় তাহলে কি হবে, আর যদি উঠে যায় তাহলে কি হবে। বলছিলাম উঠে যায় যদি তাহলে মার্কেট এই জায়গা থেকে ডাউন করবে বলছি। দেখেন আপনারা এক্স্যাক্টলি ওই পয়েন্টটা থেকেই মার্কেটটা কিন্তু কি করছে, ডাউন করছে। এবং এর পরবর্তীতে গতকালকে রাতে মার্কেট ওইটার উপরে একটু উঠে কিন্তু স্টেবল হয় নাই, নাইমা গেছে। তাহলে আমি যেইটা আপনাদেরকে বলছি সেটা হয়েছে কিনা একদম বাস্তব প্রমাণ। এখন আপনারা অনেকেই আজকের এই ভিডিওটা দেখে কেউ বলতে পারেন যে ভাই এগুলো তো আপনি মানে পরে করছেন। আমি আপনাদেরকে দেখাই দিই তাহলে, আপনারা দেখেন এই যে এই ভিডিওটা আমার হচ্ছে, এই ভিডিওটা এই ভিডিওটা আমার হচ্ছে কবে, চার নম্বর ভিডিও, এই যে লেখা আছে দেখবেন Gold Analysis চার নম্বর। এই চার নম্বর ভিডিওতে আপনারা যদি যান বিস্তারিত, এটা কিন্তু তার মানে চার নম্বর ভিডিওতে, আমার এই ভিডিওটা কিন্তু ছয় নম্বর হবে, তাহলে চার নম্বর ভিডিওতেই আমার কিন্তু কি দেওয়া আছে, এই যে মার্কেট যখন এই জায়গায়, তখন আমি আপনাদেরকে বলে দিছি যে মার্কেট এই জায়গা থেকে কি করবে, যদি এইটা ওভারটেক করে তাহলে ওইখানে যে মার্কেট কি করবে, ডাউন করবে। তার মানে আপনারা একদম মানে যেটা আমি কত তারিখে বলছি এটা, আচ্ছা তারিখটা আপনারা জানিয়ে নিন, মানে এটা চার নম্বর ভিডিও যেই তারিখে আপনার মানে এটা পাবলিশড হয়েছে, তার মানে ওই সময় আমি বলছিলাম যে মার্কেট এখান থেকে ডাউন করবে এবং এখান থেকে মার্কেট একটা বাড়ি খাবে বলছিলাম, এটাও খাইছে কিনা দেখাই দিই। আপনারা তো বলবেন যে না, এই যে দেখেন, এই যে ফার্স্ট এই এই দাগের মধ্যে বাড়ি খেয়ে মার্কেট নিচে করছে, নিচে আসছে, বাট এইখানে টাচ করে মার্কেট নিচে আসছে, এরপরে মার্কেট উপরে উঠছে স্টেপ বাই স্টেপ উঠে এখানে সাতান্ন থেকে মার্কেট প্রফিট দিছে কত, ছাব্বিশ পর্যন্ত। সাতান্ন থেকে ছাব্বিশ আপনি কি মনে করেন একটা অ্যানালাইসিসে? এবং আমি এবং আমি বলছি যে এক্স্যাক্টলি যেই পয়েন্টটা সাতান্ন পয়েন্ট পঁচানব্বই, একদম এক্স্যাক্টলি পয়েন্ট আপনার, সেখান থেকে মার্কেট কি করছে আপনারা দেখেন, একদম এক্স্যাক্টলি যেই পয়েন্টটা বলছি সেটা থেকেই মার্কেট কি করছে, ডাউন করছে। তো যাই হোক, অবশ্যই আপনারা যারা আমার অ্যানালাইসিস দেখেন, সত্য যেটা সেটা আপনাদের সামনেই আছে। তো যারা এই ধরনের বাজে কমেন্টস করে তাদেরকে অবশ্যই বলছিলাম যে আপনারা প্রোটেক্ট করবেন। এরা যদি মানে বারে বার যদি আপনার মানে এভাবে যদি মানে বাজে মন্তব্য করে, এতে আপনাদের মানে আমার যে অ্যানালাইসিসগুলো সেগুলো দেখার ক্ষেত্রে আপনাদের মনোযোগের ব্যাঘাত ঘটবে। এজন্য বলছি, আপনাদের ভালোর জন্যই বলছি, আমি এটা দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। যদি মনে করেন এটা আপনাদের প্রয়োজন, তাহলে এই ধরনের কোনো বাজে মন্তব্য আসলে আপনারা সাথে সাথে প্রোটেক্ট করবেন। আচ্ছা, এখন আমরা আজকের অ্যানালাইসিসটা কি হতে পারে, যেহেতু মার্কেট এখানে সাতান্নর যে পজিশন সেটা অলরেডি মার্কেট কি করে ফেলছে, টাচ করে নিচে নেমে আসছে। এখন এখান থেকে হয়তো মার্কেট একটা প্রফিট দেওয়ার জন্য এখানে কত ছিয়ানব্বই, বত্রিশশো ছিয়ানব্বইতে আসবে, বত্রিশশো ছিয়ানব্বই। একটু ড্রয়িং করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, প্রথমে আমি বলবো যে মার্কেট এখন যেই জায়গা আছে এই জায়গা থেকে হয়তোবা মার্কেট আবারও এই সাতান্নর পজিশনে টাচ খেয়ে এখান থেকে মার্কেট, হ্যাঁ মার্কেট হয়তোবা এখানে আবার সাতান্নর পয়েন্টে টাচ করবে, টাচ করে আবার মার্কেট এখান থেকে কি করবে, ডাউন করে মার্কেট এখানে বত্রিশশো পঁচানব্বইয়ের কাছে আসবে। পাশাপাশি আপনার এখানে একটা এফবিজি আছে, এই একটা এফবিজি আছে, ফার্স্ট এফবিজি। এই দুইটা এফবিজির মধ্যে হয় এই এই ফার্স্ট এফবিজি থেকে মার্কেট এখান থেকে উঠবে, আর নয় সেকেন্ড এফবিজি এখান থেকে মার্কেট কি করতে পারে। এখানে আরেকটা এফবিজি আছে ফাইনাল, এই যে এইটা একটা এফবিজি। আর আপনি যদি এখানে ছোট টাইম ফ্রেমে যান, এখানে দেখবেন যে একটা ছোট অর্ডার ব্লক আছে, তো এটা এখন দেখাচ্ছি না। তো এখান থেকে মার্কেট কি করতে পারে, এই পজিশনটা হয়তো বা বত্রিশশো পঁচানব্বই এই পজিশনটা মার্কেট টাচ করতে পারে। মার্কেট যদি এই বত্রিশশো পঁচানব্বই টাচ করে, খেয়াল করেন বত্রিশশো পঁচানব্বই টাচ করে যদি তার নিচে মার্কেট স্টেবল হয়ে যায় বা তার নিচে নেমে যায়, তাহলে মার্কেট আবার ডাউন করবে।
আর যদি এখানে আইসা মার্কেট টাচ করে উপরে উঠে যায় তাহলে মার্কেট আবার এখান থেকে উপরের দিকে যাবে, উপরের দিকে যায় এখান থেকে আবার, মানে এখন মার্কেট এইটুকুর ভিতরে যতক্ষণ আছে ততক্ষণ আমরা বুঝবো যে মার্কেট এখান থেকে টাচ করবে, উপরে যায় টাচ করে আবার নামবে। যদি তার উপরে উঠে যায়, উপরে উঠা আবার এখান থেকে মার্কেট কি করবে, সাপোর্ট নেবে, এই রেজিস্ট্যান্সটাকে মার্কেট সাপোর্ট করে আবার উপরের দিকে উঠে যাবে। সেটা এখান থেকেও করতে পারে, বাট যদি মার্কেট সেটা না করে, বলছিলাম যে মার্কেট প্রাইস অ্যাকশন দিতে হবে, যেটাই করুক মার্কেট আগে ওই পজিশনে যাওয়ার পরে প্রাইস অ্যাকশন দিতে হবে, যেই দিকে প্রাইস অ্যাকশন দিবে মার্কেট সেই দিকে যাবে, ঠিক আছে। তাহলে পরবর্তী ধাপ হচ্ছে মার্কেটের চৌত্রিশশো দুই, সেম একই পজিশনে মার্কেট সেখানে যেয়ে যদি মার্কেট আবার ডাউন করে এই জায়গায় আসবে, আর যদি এই জায়গা থেকে মার্কেট ডাউন না করে আবার উপরের দিকে উঠে সেটা হচ্ছে চৌত্রিশশো চৌত্রিশের লেভেল। আপনারা বুঝছেন কিনা? আশা করছি বুঝছেন। এই পজিশনগুলোয় যাওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কি করবেন, মার্কেটকে আপনারা ছোট টাইম ফ্রেমে চলে যাবেন। ধরেন আমরা এখানে চার ঘন্টার টাইম ফ্রেম দেখতেছি, আমরা এখান থেকে চলে যাব কত টাইম ফ্রেমে, ছোট টাইম ফ্রেম বলতে আমরা চলে যাব হচ্ছে পনেরো মিনিট, পাঁচ মিনিট, এক মিনিট, মানে যত ছোট টাইম ফ্রেমে যাব, মানে মার্কেট যখনই কোনো একটা রেজিস্ট্যান্সে যাবে, ধরেন এই রেজিস্ট্যান্সটা মার্কেট গেল, আমি ছোট টাইম ফ্রেমে চলে যাব, সেইখানে যাওয়ার পরে মার্কেট কি করে আমি দেখে তারপরে এন্ট্রিটা নেব, প্রাইস অ্যাকশনটা আমাকে অন্তত দেখতে হবে। আচ্ছা এবার আসেন, এটা তো হচ্ছে বাইরের ক্ষেত্রে। যদি মার্কেট এখানে আইসা আবার এখান থেকে কি করে, আচ্ছা এখানে আইসা মার্কেট আবার কি করে, মানে ফার্স্টের টাইম বলছি, এখন সেলের ক্ষেত্রে বলছি, যদি এখান থেকে মার্কেট ডাউন করে, এখানে আইসা যদি এই বেজিগুলো টাচ করে মার্কেট উপরে উঠে তো উঠবে, যদি না উঠে তাহলে এখানে আইসা মার্কেট যদি কি হয় স্টেবল হয়ে যায়, তাহলে নিচে এসে স্টেবল হবে, এই সাপোর্টটাকে সে কি করে ফেলবে, রেজিস্ট্যান্স তৈরি করবে। রেজিস্ট্যান্স তৈরি করে মার্কেট আবার কি করবে, কন্টিনিউ ডাউন করবে, ডাউন কন্টিনিউ করে এই জায়গায় আসবে। এই জায়গায় আসলে আমরা এখানে দেখতেছি যে একটা সুন্দর একটা অর্ডার ব্লক পজিশন আছে। এই অর্ডার ব্লকে মার্কেট কি করবে, হয়তো কিছুক্ষণ ঘোরাফেরা করবে, এখানে হয়তো বা লিকুইডিটি গ্র্যাব করবে, মানে এটার নিচে একটু আসবে, এখানে এই বরাবর একটু নিচে আসবে, আইসে এখান থেকে সেকেন্ড ক্যান্ডেলে আবার উঠে দিতে পারে। যদি তার উপরে উঠে মার্কেট কি হয়, স্টেবল হয়, মার্কেট আবার এখান থেকে উপরে উঠে যাবে। যদি এটার নিচে স্টেবল হয় তাহলে এটাকে, এই সাপোর্টটাকে মার্কেট রেজিস্ট্যান্স বানায় মার্কেট আবার কি করবে, কন্টিনিউ ডাউন করবে, কত, বত্রিশশো চারের পজিশন। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আপনারা কমেন্টসে জানাবেন, এবং আপনাদের মানে এই অ্যানালাইসিসের বাহিরে যদি আপনাদের আরও কোনো অ্যানালাইসিস প্রয়োজন হয় আপনারা আমাকে জানাবেন। আচ্ছা যাই হোক, এটা আমরা ফোর আওয়ারের টাইম ফ্রেমে দেখলাম। এবার আমরা একটু অন্য একটা টাইম মানে অন্য একটা অ্যানালাইসিস একটু বের করি। সেটা হচ্ছে কি, আমরা এখানে প্যারালাল চ্যানেলের এখনও কোনো মানে মডিউল মার্কেট এখনও করে নাই। এখানে ছোট টাইম ফ্রেমে গেলে হয়তো পাওয়া যাবে, বাট ফোর আওয়ারে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। ফিবো রেজিস্ট্যান্স দিয়ে আমরা একটু দেখবো যে মার্কেট এখান থেকে যে উপরের দিকে উঠতেছে, মার্কেট যদি এই পর্যন্ত অলরেডি উঠছে। যদি কারেকশন দেয়, খেয়াল করে দেখেন, এই যে একটু আগে আমি আপনাদেরকে দেখাই দিলাম, যদি মার্কেট এখন এই মানে আমাদের কত বত্রিশশো পঁয়তাল্লিশের পজিশন থেকে মার্কেট উপরের দিকে যাচ্ছে, এখানে উপরে মানে তেত্রিশশো পঁয়ষট্টি পর্যন্ত গেছে। এখন এর ভিতরে মার্কেটের ভালো কোনো কারেকশন নাই বলা যায়। যদি মার্কেট কারেকশন আসে মিনিমাম মিনিমাম যেই কারেকশন সেটা হচ্ছে যদি আটত্রিশের লেভেলের কারেকশন আসে, তাহলে আটত্রিশের কারেকশনটা আসলেও মার্কেট কত আসে তেত্রিশশো আঠারো, তেত্রিশশো আঠারো আসে। যদি ফিফটি পার্সেন্টের কারেকশন আসে সেটা হচ্ছে কত আপনার তেত্রিশশো পাঁচ, তেত্রিশশো চার পয়েন্ট ছয়শো ছিয়ানব্বই। যদি মার্কেট আরেকটু কারেকশনে আসে সেটা হচ্ছে কত একষট্টির পজিশনটা যদি মার্কেট টাচ করে তাইলে আসে হচ্ছে আপনার বত্রিশশো ছিয়ানব্বই, বত্রিশশো ছিয়ানব্বই পয়েন্ট চারশো সত্তর। তাইলে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, একটু আগে আমি আপনাদেরকে ঠিক যেভাবে বলছি যে এখানে এফবিজি পয়েন্টে আসে, এই যে এই ফার্স্ট এফবিজি, সেকেন্ড এফবিজি হচ্ছে এই জায়গায়, থার্ড এফবিজি হচ্ছে কোনটা, এ থার্ড এফবিজি হচ্ছে এই জায়গায়। তো এইখানে এফবিজিও আমাকে বলতেছে যে মার্কেট যদি আসে এই পর্যন্ত আসতে পারে, আমাদের ফিবো রেজিস্ট্যান্সও বলতেছে মার্কেট যদি আসে এই পর্যন্ত আসতে পারে, এবং আমাদের এখানে যে মার্কেট যে এই পজিশনগুলো থেকে যে উঠে গেল, আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসও বলতেছে যে মার্কেট এখান থেকে এসে কি করবে এই পর্যন্ত আসে, সেটা হচ্ছে কত বত্রিশশো ছিয়ানব্বই। তাহলে এখানে কয়েকটা মানে অ্যানালাইসিসে বলতেছে কি কি করতে পারে মার্কেট এখান থেকে আপনার আপ করতে পারে যদি মার্কেট কারেকশন দেয়, আর যদি কারেকশন না দেয় তাহলে এখান থেকে হয়তো উঠে যাবে, পরবর্তীতে আবার এখানে কারেকশন পজিশনগুলো নতুন করে তৈরি হবে। তো আশা করি আপনারা বুঝতেছেন, যারা নতুন আছেন তাদের জন্য অ্যানালাইসিস করাটা সহজ হয়ে যাবে আমার এই আলোচনাগুলোর মধ্যে। যদি আপনারা এই ধরনের আলোচনা রেগুলার চান আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, বোঝার চেষ্টা করবেন, নিজে অ্যানালাইসিস তৈরি করার চেষ্টা করবেন, কোনো সিগন্যালের অপেক্ষায় থাকবেন না। মানে আমি মনে করি আপনাকে, মানে আমি একটা জিনিস চিন্তা করি, একটা উপলব্ধি আসছে আমার, সেটা হচ্ছে কি আপনার যদি আপনাকে যদি কেউ বলে যে এক হাজারটা সিগন্যাল দিবে ফ্রিতে আর আপনাকে একটা টেকনিক শিখিয়ে দিবে, সেটার জন্য আপনার কাছ থেকে কিছু টাকা নেয়, তাহলে আমি বলবো যে আমি একটা টেকনিক শিখতে চাই, আমি এক হাজার সিগন্যাল চাই না। তাইলে সিগন্যালের অপেক্ষা কেউ কখনো করবেন না, মার্কেটটাকে বোঝার চেষ্টা করবেন। এবং মার্কেটটাকে যদি আপনারা বোঝার চেষ্টা করেন সারা জীবন আপনারা এই মার্কেটে মার্কেটে ট্রেড করে আপনারা মানে ইনকাম করতে পারবেন। বাট আপনার এক হাজার সিগন্যাল শেষ হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আপনি মানে তাকায় থাকতে হবে, আপনি আর একটা এন্ট্রি নেওয়ার মতো আপনার কিন্তু কি হবে না, সাহস হবে না। কেন হবে না? কারণ আপনি মার্কেটের কিছুই জানেন না, শুধুমাত্র জানেন কেউ বলছে সেল, আপনি সেল দিয়েছেন, কেউ বলছে বাই, আপনি বাই দিয়েছেন, এর বাইরে আপনি কিছুই জানেন না। এজন্য বলবো যে সিগন্যালের কোনো কোনো সিগন্যাল গ্রুপকে আমি এটা আমি আমি ব্যক্তিগতভাবে মানে ইয়ে করি, সাজেস্ট করি আপনারা যারা আমাকে ফলো করেন, কোনো সিগন্যাল গ্রুপকে ফলো না করে কেউ আপনাকে ট্রেড করে দিবে বলে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কখনো উৎসাহিত হয়ে কাউকে কি করবেন না, এই আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন না, অ্যাকাউন্ট দিবেন না কারো হাতে। আপনি যা করেন না কেন আপনি নিজে করবেন, ঠিক আছে? এটা আমার পরামর্শ, মানেন না মানেন আপনাদের দায়িত্ব। আপনারা আবারও বলছি, যারা এই ভিডিওগুলো সাথে সাথে চান তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে আপনারা এই ভিডিওগুলো সাথে সাথে পাবেন না। আর যদি না করেন কোনো সমস্যা নেই, আপনার কাছে যদি রেগুলার অনেক সময় চাইলে সাথে সাথে যায় যে ভাই কষ্ট করে মানে সাবস্ক্রাইব করবো না, বা আপনি বলছেন এটা আমার কাছে বিরক্ত লাগছে, তাইলে আমি বলবো যে সাবস্ক্রাইব করার দরকার নাই, ভিডিও দেখেন, কোনো সমস্যা নেই, আপনার উপকার হইলেই হয়েছে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।